হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছি, ভালো আছো সরি। তো অনেকদিন পর একটা ভিডিও দিচ্ছি। তো দেখো গুড ইভিনিং, সাড়ে তিনটে বাজে। তো আজকে মেলায় যাব, হচ্ছে মেলা হচ্ছে বোল্লা কালী মেলা, পুজো হচ্ছে, ওখানে মেলায় যাব। তো মেলায় যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো দেখো আমি আলমারি খুলে ড্রেস বের করছি। তো এইটা এর আগেও দেখেছো আমি এটা পরেছি, তবু এটা পরেছি কারণ প্রচণ্ড ভিড় মেলাতে হয়।
ড্রেসটা পরবো। আর এই ড্রেসটা পরবো, এর আগেও দেখেছো এই ড্রেসটা আমি পরেছি, তো এটাই পরবো কারণ ওখানে প্রচুর ভিড় হয়, তো ভালো ড্রেস পরে যাব না আর তাই জন্য এইটাই পরে যাব।
তো খুব জাগ্রত মা, অনেক দূর দূর থেকে লোক আসে, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, কী বলবো তোমাদেরকে, প্রচণ্ড ভিড় হয়। তো তাই ভাবলাম এইটাই পরে যাবো, আর সঙ্গে সোয়েটারও পরতে হবে কারণ অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, তো সোয়েটার পরে নেব।
আর সঙ্গে সোয়েটার তো পরতেই হবে বলো, ঠান্ডা পড়ে গেছে।
তো দেখো আমি রেডি হয়ে গেছি।
চলো রেডি, চলো রেডি হয়ে গেছি। কেমন লাগছে বলো? সোয়েটার পরে নিয়েছি কারণ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে।
সূর্য যাবে বলে।
চলো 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 ওঠো।
কি এটা?
আমাদের বাড়ি থেকে অনেকটা রাস্তা পেরিয়ে দেখো সন্ধ্যা প্রায় লেগে এসছে। তো তারপর পৌঁছে গেছি। তো অনেকটা দূরে বাইকটা রেখে দিতে হয়েছে, তো হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তোমাদেরকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। তো অনেকটাই ভেতরে হচ্ছে মানে মেলা, যেখানে পুজো হচ্ছে ওখানে অনেকটাই দূর। তো দেখো হেঁটে হেঁটে চলে আসলাম, তো মেলাতে পৌঁছে গেছি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মাঝখানে মাঝখানে ওই ইয়েটা দাগটা আসতেছে না, মাঝখানে ওইটা আসতেছে অ্যাঙ্গেলটা। হ্যাঁ, মুখটা তো ক্লিয়ার আসছে না মাঝখানে অ্যাঙ্গেলের জন্য। যাবি ওদিকে?
তো দেখো প্রচণ্ড ভিড়, তোমাদেরকে ভালো করে দেখাতেই পারছি না মার মুখটা। তো দেখো পুরো গা সোনায় ভর্তি। তো এটা আমাদের বালুরঘাটে, বালুরঘাট থেকে অনেকটাই দূর হবে। তো দেখো এখানে খুব জাগ্রত কালীমা, মা বোল্লা কালী। এখানে প্রচুর লোক আসে, প্রচুর লোক আসে, আর প্রচুর লোকের মনস্কামনাও পূর্ণ হয়, তাই এখানে সব আসে।
পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, বাংলা ক্লিপ পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, মালা পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, হাত ব্যাগ পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, বাচ্চাদের ঘাড়ে ঝুলানো ব্যাগ পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, সিঙ্গেল টিপ পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, হেয়ার বেল্ট পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, লেডিস রুমাল পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, জেন্টস রুমাল পাচ্ছেন।
তো তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখাতে পারলাম না। তারপর ছেলে বলছে খাবে, ও মোগলাই খাবে, তো মোগলাই খাওয়ানো হয়ে গেল।
দেখা হয়ে গেছে আমাদের।
তো তারপর আমি কিছু জিনিস নিয়ে, ছেলে গাড়ি টাড়ি নিয়েছে, আমি একটু সংসারে কিছু জিনিস নিয়েছি আর জিলিপি নিয়েছি। তারপর আমরা রওনা হয়ে গেছি।
তো টুপিটা পরিয়ে নিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা। তো টুপিটা পরিয়ে নিলাম, ছেলেকেও পরিয়ে দেবো টুপিটা। তো আজকে পর্যন্ত ভিডিওটা এখানে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখন গুড ইভিনিং। তো দেখো আমরা এখন বিকেলের দিকে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি বোল্লাকালী মেলায়। তো তোমরা কে কে বোল্লাকালী মেলায় যাচ্ছ কমেন্টে বলো। এখানে খুব বড় পুজো হয় বোল্লাকালীতে। উম বোল্লাকালী মন্দিরে খুব বড় একটা পুজো আর খুব জাগ্রত ঠাকুর। অনেক দূর থেকে লোক আসে, দূর মানে দূর দেশান্তর থেকেও আসে। তো প্রচুর মার এখানে প্রচুর ভিড় হয়। তো চলো তোমাদেরকে দেখাই।